ইসরায়েলের কোমরে সজোরে আঘাত ইরানের, ঝুঁকিতে অর্থনীতি ও সামরিক শক্তির প্রাণকেন্দ্র হাইফা। মহাবিপদে কি নেতানিয়াহু?
গাজায় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনে একদিনে প্রাণ গেছে আটষট্টি ফিলিস্তিনির, আহত প্রায় দুশো। ধ্বংসস্তূপের নিচে আটকা অনেকে, উদ্ধার অভিযান অব্যাহত।
মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী, সংঘাতে কি জড়াবে আমেরিকা? ইসরায়েলের পরমাণু হামলা চালাতে পারে পাকিস্তান, কতটা সত্যি?
জি সেভেন সম্মেলন শেষ না হতেই ওয়াশিংটনে ফিরলেন ট্রাম্প, দিলেন যুদ্ধবিরতির চেয়েও বড় কিছুর ইঙ্গিত। মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারির পর তেহরান ছাড়ছেন নগরবাসী।
ইরানের হামলায় ইসরায়েল ক্ষতবিক্ষত হলেও মৃত্যুর সংখ্যা কম। কিভাবে মোবাইল অ্যাপের মাধ্যমে জীবন বাঁচাচ্ছে ইসরায়েলিরা? এবার ইসরায়েলের মেরুদণ্ডে সজোরে আঘাত হেনেছে ইরান। তাদের দফায় দফায় মিসাইল হামলায় ভেঙে পড়ার মুখে ইসরায়েলের অর্থনীতি, জ্বালানি ও সামরিক শক্তির প্রাণকেন্দ্র হাইফা শহর। তেহরানের হামলার লক্ষ্য ছিল হাইফার তেল শোধনাগার, রাসায়নিক কারখানা এবং গুরুত্বপূর্ণ নৌঘাঁটি। তেল আবিবের মতো তেহরানও জানে প্রাণভোমরা হাইফা হারালে বিপদে পড়বে গোটা ইসরায়েল। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইসরায়েলকে লক্ষ্য করে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা। শত শত মাইল দূর থেকে উড়ে এসে দেশটির মাটিতে আঘাত হানছে ইরানি মিসাইলের বহর। এর জেরে সবচেয়ে ক্ষতির শিকার হচ্ছে যেসব ইসরায়েলি শহর, তার মধ্যে অন্যতম বন্দরনগরী হাইফা। তেল আবিব থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরের এই শহরটিতে আক্রমণের তীব্রতায় প্রশ্ন উঠেছে, হাইফাকে আসলেই কি টপ টার্গেট লিস্টে রেখেছে ইরান? এর পেছনে কি রয়েছে বিশেষ কোনো উদ্দেশ্য? ইসরায়েলের তৃতীয় বৃহত্তম নগরী অচল করে দিতে পারলে ঠিক কতটা বিপদে পড়বে নেতানিয়াহু সরকার? কোথায় আঘাত করলে সবচেয়ে বেশি ব্যথা পাবে ইসরায়েল? তেহরান হয়তো খুঁজে পেয়েছে এই প্রশ্নের জবাব। বন্দরনগরী হাইফা কেবল একটি শহরই নয়, এটি ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক কেন্দ্রগুলোর একটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের দেয়া তথ্য অনুসারে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার হাইফাতেই অবস্থিত। এই গভীর সমুদ্র বন্দরের উপর নির্ভরশীল দেশটির মোট সামুদ্রিক বাণিজ্যের অনেক বড় একটি অংশ। যোগাযোগ সুবিধা ও সরকারি সহায়তার কারণে হাইফায় গড়ে উঠেছে নানা রকম রাসায়নিক কারখানা ও জ্বালানি অবকাঠামো। ফলে ইসরায়েলকে কাবু করতে হলে এই নগরী হতে পারে মোক্ষম এক লক্ষ্য। ইরানের বেসামরিক অবকাঠামো বা জ্বালানি স্থাপনাগুলোতে হামলা হলে সমান জবাবের হুঁশিয়ারি দিয়েছিল ইরান। হাইফায় হামলার মধ্য দিয়ে পূর্বঘোষিত সেই হুমকিকে বাস্তবে রূপ দিচ্ছে তেহরান। এর ফলে ইসরায়েলের জ্বালানি নিরাপত্তায় তৈরি হতে পারে তীব্র সংকট। হাইফায় অবস্থিত গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে থমকে যেতে পারে ইসরায়েলের সামুদ্রিক প্রতিরক্ষা ও গোয়েন্দা কার্যক্রম। আয়রন ডোম দিয়ে শহরের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করার কথা থাকলেও ইরানের চালানো তীব্র ও মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের ডিফেন্স সিস্টেম কতটা ঠেকাতে পেরেছে সেটা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
সমুদ্রবন্দরের পাশাপাশি ইসরায়েলের বড় বড় তেল শোধনাগার, রাসায়নিক কারখানা ও গুরুত্বপূর্ণ নৌঘাঁটি সব একই জায়গায় সংযুক্ত। ফলে ইরানের কৌশলগত প্রতিশোধের সবচেয়ে যৌক্তিক লক্ষ্যবস্তু হচ্ছে হাইফা। সেখানে আঘাত মানে সরাসরি দেশটির সরবরাহ ও প্রতিরক্ষা কাঠামোতে আঘাত। ইসরায়েলের অন্যান্য শহরের মতো হাইফার আকাশও বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত, কিন্তু ইরান থেকে ছোড়া ক্রুজ, ব্যালিস্টিক ও হাইপারসনিকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে তেমন একটা কাজে আসছে না ইসরায়েলের গর্বের আয়রন ডোম। ইসরায়েলে সাম্প্রতিক হামলায় নতুন কৌশল ব্যবহার করছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী, এমন সংবাদ প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানি এলিট ফোর্সের দাবি, এই পদ্ধতি বিভ্রান্ত করে দিচ্ছে ইসরায়েলের বহু স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা, ফলে একাধিক লক্ষ্যে সফলভাবে আঘাত হানতে সক্ষম হচ্ছে ইরান। দুই শত্রু দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকলে তেল আবিবের মেরুদণ্ডে আঘাত করার সুযোগও ছাড়তে চাইবে না তেহরান। এমন পরিস্থিতিতে ইরানি হামলায় হাইফার মতো গুরুত্বপূর্ণ বন্দর নগরীর স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ইসরায়েলি অর্থনীতিতে লাগবে বড় ধাক্কা।
ইরানের সঙ্গে পাল্টাপাল্টি হামলার মধ্যেও গাজায় অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন। নেতানিয়াহু বাহিনীর বিমান হামলায় একদিনে উপত্যকা জুড়ে প্রাণ গেছে অন্তত আটষট্টি ফিলিস্তিনির, আহত হয়েছেন একশো উননব্বই জন। হামলার পর ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন বেশিরভাগ মানুষ। তাদের খুঁজতে উদ্ধার অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে গাজার প্রশাসন।
ক্ষুধা আর স্বজন হারানোর বেদনা সব মিলিয়ে অনিশ্চিত মুহূর্ত কাটছে ফিলিস্তিনিদের। আশ্রয় শিবির কিংবা খাদ্য সহায়তা বিতরণের সারি, সর্বত্রই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গত একদিনে প্রাণ হারিয়েছেন বহু ফিলিস্তিনি, আহত হয়েছেন অনেকে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে সোমবার বিশ্ব নেতাদের উদ্দেশ্যে জোরালো বার্তা দেন ফলকার তুর্ক। বলেন, গাজায় যা চলছে তা সহ্য করার মতো নয়। প্রভাবশালীদের ইসরায়েল ও হামাসের ওপর চাপ সৃষ্টি করতে আহ্বান জানান তিনি। এ সময় ইসরায়েলি যুদ্ধ পদ্ধতিকে ভয়াবহ ও অমানবিক বলে আখ্যাও দেন তিনি। ডক্টরস উইদাউট বর্ডার্সের সদস্যরা বলেন, হাসপাতালে রক্তপাত বন্ধের মতো কোনো ব্যান্ডেজ নেই, অস্ত্রোপচারের পর ব্যথানাশক নেই, এমনকি রোগীদের খাবার ও পানীয় নেই। উপত্যকাটির ঘরবাড়ি, হাসপাতাল, বিদ্যুৎ ও পানির লাইন পরিকল্পিতভাবে ধ্বংস হচ্ছে বলে জানান ডক্টরস উইদাউট বর্ডার্সের প্রেসিডেন্ট ক্রিস্টোস ক্রিস্তো। ইসরায়েলের হামলায় আহতদের সেবা দিতে গিয়ে এগারো জন কর্মী হারিয়েছে সংস্থাটি।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে খবর প্রকাশ পেয়েছে। কিন্তু কেন তার এই সিদ্ধান্তের পেছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। শুধু ইরানকে ভয় দেখানোর উদ্দেশ্যেই এমন পদক্ষেপ বলে দাবি করা হয় প্রতিবেদনে।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল। মার্কিন কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সেই পরিকল্পনা আটকে দেয় হোয়াইট হাউস।
صلح‌آمیز از انرژی هسته‌ای چشم‌پوشی نخواهد و نیز هرگز از حق ملت خود.
তারা জানান, ইসরায়েলি কর্তৃপক্ষ ইরানের শীর্ষ নেতাকে হত্যার একটি সুযোগ পেয়েছিল, কিন্তু ট্রাম্প সেই পরিকল্পনা থেকে তাদের সরে যেতে বলেন।
من تأکید می‌کنم که جمهوری اسلامی هرگز در پی تسلیحات هسته‌ای نیست.
আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে ইসরায়েলের সাবেক কূটনীতিক আলন পিঙ্কাস বলেন, প্রশ্ন হচ্ছে ইসরায়েল কেন যুক্তরাষ্ট্রকে এমন পরিকল্পনার কথা জানালো, যুক্তরাষ্ট্রই বা কেন তা ফাঁস করলো? এটা কি ইরানকে ভয় দেখানো নাকি বোঝানোর চেষ্টা যে কোনো পদক্ষেপই পরিকল্পনার বাইরে নয়? পিঙ্কাস বলেন, ইসরায়েল এমন এক বার্তা দিতে চাইছে যে খামেনিকে হত্যার বিষয়টি তারা গুরুত্ব দিয়ে ভাবছে, তবে উপযুক্ত সময়ের দোহাই দিয়ে তাতে বাদ সাধছে যুক্তরাষ্ট্র। একে তেহরানের প্রতি সরাসরি হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এদিকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ইরানে নিহতের সংখ্যা দুইশো ছাড়িয়েছে। পাল্টা হামলায় ইসরায়েলেও বাড়ছে মৃতের সংখ্যা। খামেনির একজন উপদেষ্টা, রেভলিউশনারি গার্ডের প্রধান, উপপ্রধান সহ একাধিক জেনারেল নিহত হয়েছেন ইসরায়েলি ড্রোন হামলায়। এ অবস্থায় হত্যার পরিকল্পনা ফাঁস হওয়া পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ট্রাম্প এখন নিজেই মধ্যস্থতায় আগ্রহী। অন্যদিকে কাতার ও ওমানের মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও তা সরাসরি নাকচ করে দিয়েছে ইরান। বলেছে, কড়া জবাব না দেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি আলোচনার প্রশ্নই ওঠে না।
ইরানি সশস্ত্র বাহিনী কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, ফিলিস্তিন থেকে দখল করা অঞ্চলে এখন যারা বসবাস করছেন তারা যেন দ্রুত ওই এলাকা ত্যাগ করেন। ইরান জানিয়েছে, তারা গোটা দখলকৃত ভূখণ্ড জুড়ে পাল্টা হামলা চালাতে প্রস্তুত। পনেরোই জুন ইরানি সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সৈয়দ ইসরায়েলকে সতর্ক করে এই হুঁশিয়ারি দেন। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
এক একটি মিসাইল যেন এক একটি প্রতিশোধের বার্তা। শহীদদের প্রতিজ্ঞায় ইরানের বুকে যে আগ্নেয়গিরি জ্বলছে তাতেই যেন ছারখার হয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের তেল আবিব, হাইফা সহ অন্যান্য শহর। তবে এ যুদ্ধে ক্ষতির পাল্লায় ইরানেরই ভার বেশি। বর্বর ইসরায়েলিদের চালানো হামলায় ইরানে রবিবার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দুশো চব্বিশ জনে পৌঁছেছে। এছাড়াও আহত হয়েছেন প্রায় দেড় হাজার মানুষ, যাদের নব্বই শতাংশেরও বেশি বেসামরিক নাগরিক। ইরান হারিয়েছে গোয়েন্দা প্রধান, একাধিক পরমাণু বিজ্ঞানী ও বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা। তবে নির্মম ক্ষত থেকেই জন্ম নেয় অনড় প্রতিজ্ঞা, আর তাই এত সহজে হাল ছাড়তে রাজি নয় ইরান। কেননা ইরানের এই প্রতিশোধের আগুনে মিশে আছে নিপীড়িত গাজাবাসীর কান্না। ফলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার ইরান নিতে চায় পূর্ণমাত্রার প্রতিশোধ। ইরানের সামরিক বাহিনী সাফ জানিয়ে দিয়েছে, আর ছাড় দেওয়া হবে না, ইসরায়েলকে ছাড়তে হবে ফিলিস্তিনের দখলে নেওয়া ভূমি।